কি আমল করলে শত্রুর ক্ষয়ক্ষতি থেকে আত্মরক্ষা করা যাবে যে আমলের মাধ্যমে শত্রুর ক্ষয়ক্ষতি থেকে বাঁচা যাবে সে আমল হল নবী করিম সাল্লা সাল্লামের শেখানোর দুটি আমল আমি বলতে পারি আরও সাথে কিছু আমল সম্পর্কে বলা যায় স্পেশালি দুটি দোয়ার কথা বলতে পারি একটা দোয়া বলো কোনো ব্যক্তি আপনার ক্ষতি করার চেষ্টা করছে আপনাকে হয়রানি করার চেষ্টা করছে শারীরিক মানসিকভাবে নির্যাতন করার চেষ্টা করছে আছে এরকম দুষ্ট প্রভৃতির মানুষ এরকম যদি মনে হয় তো আপনি একটি দোয়া সবসময় পড়বেন নবী করিম সাল্লাহ সাল্লাম কোনো ব্যক্তি তার ক্ষতি করতে পারে এরকম আশঙ্কা বোধ করলে তার ক্ষতি থেকে বাঁচার জন্য এই দোয়া পড়তেন দোয়াটা হলো আল্লাহম্মা ইন্না না জে আলুকা ফি নহ রিহিম ও না ও জুবিকা মিং শুরু রিহিম আল্লাহম্মা ইন্না না জে আলুকা ফি নহ রিহিম ও না ও জুবিকা মিং শুরু রিহিম অর্থাৎ হে আল্লাহ যারা আমার ক্ষতির চেষ্টা করছে শত্রুতা করার চেষ্টা করছে তাদেরকে তাদেরকে উপযুক্ত শাস্তি দিয়ে দমন করার জন্য তাদেরকে শেষ করার জন্য আমি আপনার কাছে দেখ